আশা করছি ধৈর্য ধরে শুনবেন আপনারা। নাম সাদমান সাকিব, তিনি লিখেছেন আমাদেরকে যে আমরা গল্প শুনতেই পছন্দ করি, ভাবি যদি গল্পটা সত্যি হতো তাহলে কেমন হতো। কিন্তু আমি আজ আমার লাইফে হয়ে যাওয়া একটা ঘটনা তা লিখতে যাচ্ছি, এবং যদি ঘটনাটা মানে গল্পটা যদি হতো তাহলে ভালোই হতো। যাই হোক, আমি আমার ঘটনায় চলে যাই। 2012 সাল, end of November, and end of নভেম্বরে মালয়েশিয়াতে আমি তখন প্রথম আসি, এবং তাই এই দেশের রাস্তাঘাট সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই আমার। আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট। নভেম্বরের 2012-এর কোনো এক দিন ক্লাস শেষ করে বেশ রাত হয়, which is around 9:30 PM। আমি ক্লাস শেষ করে বের হই এবং আমাকে কোনো কাজের জন্য বাসায় না গিয়ে একটু অন্য জায়গায় যেতে হয়। আমি লোকেশন ম্যাপ দেখিয়ে ট্যাক্সি খুঁজতে থাকি, কিন্তু কোনো ট্যাক্সি ওইখানে যেতে রাজি হয় না। ম্যাপের লোকেশন দেখার পর পরই তারা কেমন যেন একটা ভয় পেয়ে যায়। একটা ট্যাক্সি অনলি রাজি হয় যেতে। আমি কিছু না বলে তাড়াতাড়ি ট্যাক্সিতে উঠে পড়ি। তখন বেশ রাত, ট্যাক্সিটার পেছনের সিটের ড্রাইভারের ফেসটা খুব ভালো দেখা যাচ্ছিল না, বাট তার কথা আর অ্যাকসেন্ট শুনে বুঝতে পারলাম যে তিনি চাইনিজ এবং he was Chinese. And আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই লোকেশনে কেউ আসতে চাচ্ছিল না অ্যান্ড সবাই শুনে কেমন একটু ভয় পাচ্ছিল, কারণটা কি, do you know? Taxi driver বেশ ভারী গলায় আমাকে বলল, yes I know, there is a haunted place over there. আমি তাকে জিজ্ঞেস করলাম যে ওই হন্টেড প্লেস সম্পর্কে জানাতে। ট্যাক্সি ড্রাইভার আমাকে বলল যে এই ওয়েতে একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আছে, যেটা অর্থাৎ পরিত্যক্ত একটা জায়গা রয়েছে, একটা কমপ্লেক্স রয়েছে, যেটা 90s এর কোনো এক সময় কলাপসড হয়ে যায়। অ্যান্ড ওই ট্র্যাজেডিতে অ্যাপার্টমেন্টের অনেক মানুষ ভেতরে চাপা পড়ে মারা যায়। তো ট্যাক্সি ড্রাইভার যিনি আমাকে নিয়ে যাচ্ছিলেন, তিনিও এইদিকে এই ওয়ে দিয়ে তার ট্যাক্সি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ একটা মহিলা রাস্তায় তার ট্যাক্সিতে উঠে বসে এবং বলে যে অ্যাপার্টমেন্টের কথা। ড্রাইভার সেই মহিলাকে জিজ্ঞেস করে যে ওই অ্যাপার্টমেন্ট তো অ্যাবান্ডেন্ট, ওইখানে কেন? মহিলাটা তখন কোনো রিপ্লাই দেয় না, জাস্ট বলে যে কাজ আছে। দেন সেখানে পৌঁছানোর পর মহিলাটা ড্রাইভারকে বলে, আপনি একটু দাঁড়ান, আমি ওপর থেকে আসছি। এই বলে সে ভেতরে চলে যায়। ট্যাক্সি ড্রাইভার তাকে বলেন, be careful ma'am, this place is haunted. এবং মহিলাটি তার দিকে তাকিয়ে হেসে জাস্ট বলে, whatever whatever happens, don't come in, don't come in, অর্থাৎ যাই ঘটুক না কেন ভেতরে এসো না। এটা বলেই সে ভেতরে চলে যায়। অনেকক্ষণ সে নেমে আসে না। সো ড্রাইভার ভেতরে যায়। গিয়ে ড্রাইভার দেখতে পায় যে ভেতরে একটা মহিলা এক হাত নিয়ে সেই হাত ভেঙে পুরো ফ্লোরের ভেতরে কিছু একটা খুঁজছে।
এবং মানে হাতটা ভেঙে, মানে হাতটা একটু হামাগুড়ি দেওয়ার মতো করে মনে হয়। ট্যাক্সি ড্রাইভার বুঝতে পারলেন যে এটা তার ট্যাক্সির সেই মহিলা, কারণ ড্রেসটা সেম। এরপর ড্রাইভার তার দিকে যেতেই মহিলাটা চিৎকার করে বলে, I told you to stay down there. And মহিলাটা তার ফেসটার দিকে তাকে যেতেই মহিলাটা চিৎকার করে বলে যে আমি তোমাকে নিচে থাকতে বলেছিলাম। এবং দেখে যে ড্রাইভারটা খুব, এবং তার ফেসের দিকে তাকাতে ড্রাইভার খুব ভয় পেয়ে যান, কারণ ফেসটা ছিল লাইক কোনো পাথরে পিষে যাওয়া, চোখ খুলে বের হয়ে যাওয়া, গালের একদিক নেই এবং সেই ওই ভাঙা ফ্লোরটার এক হাত, মানে এক হাত যেন খুঁজছে। এই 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 পর্যন্ত বলে ট্যাক্সি ড্রাইভার থেমে যান। আমি আস্ক করি, এরপর উনি আমাকে রিপ্লাই দেন না এবং উনি ট্যাক্সি থামিয়ে দেন, দিয়ে আমাকে বলেন আমি আর সামনে যেতে পারবো না। আমি কারণ জানতে চাইলেও সে কিছু না বলে চলে যেতে চায় এবং বলে যে যেতে পারবো না, বাট আপনি নেমে যান, ওই সামনে আপনার লোকেশন, হেঁটে হেঁটে যেতে পারবেন। আমি ট্যাক্সি থেকে নেমে ফ্রন্ট ডোর দিয়ে মাথা ঢুকিয়ে আস্ক করি, বাট আপনার ঘটনাটা তারপর কি হলো অ্যান্ড ভাড়াটা কত হলো? বলে রাখা ভালো যে এবার আমি ড্রাইভারের ফেসটা দেখতে পাই। লোকটার চোখটা এত বড় ছিল, এত অস্বাভাবিক বড় ছিল যে এখনই বের হয়ে আসবে মনে হচ্ছিল। এবং আমি যদিও ভেবে নেই যে হতেই পারে, যাই হোক সে আমাকে বলল I have died in there because of, আচ্ছা একটা মেজর হার্ট অ্যাটাকের জন্য। তিনি তাই বললেন যে আমি সেখানে মারা গিয়েছি। আমি এটা শুনে আকাশ থেকে পড়ি, বলি যে এটা ফানি ছিল রাইট? সে আমাকে বলে না, বাট আমি ট্যাক্সির মিটার দিকে তাকাতে মিটারের কোনো বিল ওঠেনি। ডোরের মাথা বের করে লোকেশনটা দেখি আমি, এবং দেখি যে একটা কলাপসড অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে আছি আমি, এবং অ্যান্ড মুহূর্তেই ট্যাক্সিটা আমার চোখের সামনে থেকে উধাও হয়ে যায়। আমি এবার খুব ভয় পেয়ে যাই, ভয় পেয়ে ওখানেই বসে পড়ি। কয়েকজন নাইট গার্ড দূর থেকে আমাকে দেখে দৌড়ে এসে আমাকে উঠায় এবং বলে আপনিও ওই ট্যাক্সিতে উঠেছিলেন নাকি? আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি ব্যাপারটা এখানে আরো হয়েছে। যাই হোক, আমি তাদের হেল্পে সেখান থেকে পাবলিক ট্রেনে করে বাসায় ফিরি। অ্যান্ড তখন ট্যাক্সিটা এগেইন উঠে আমার জন্য, মানে ট্যাক্সিতে ওঠা আবার ওঠা আমার জন্য ভীতিকর ছিল। ঘটনাটা এখানে শেষ হলে খুবই ভালো হতো, কিন্তু তা হলো না। আমি বাসায় এসে কাউকে বলি না যে এই ব্যাপারে কিছু একটা হয়েছে। দুদিন পর আমি আমার দুজন ফ্রেন্ডের সাথে ইউনিভার্সিটিতে এটা শেয়ার করি। আর আমার ফ্রেন্ড দুজনই, একজন মালয়েশিয়ান, নাম ফারহান হাজমার, এবং সে আমাকে বলে ইয়েস এমন অ্যাপার্টমেন্ট আছে, বাট ওটা অনেক দিন ধরে অ্যাবান্ডেন্ট। সো বলে রাখা ভালো যে ফারহান প্যারানর্মাল থিংস নিয়ে অনেক এক্সাইটেড, অ্যান্ড সে আমার ঘটনাটা শুনে আফসোস করে যে তার লাইফে কেন এমন কিছু হয় না। যাই হোক, সে প্ল্যান করে যে ওই ওয়েতে সে ওই ট্যাক্সি নিবে এবং প্ল্যান করে পরপর কয়েকবার রাতে সে সেখানে ট্যাক্সিতে ওঠে, বাট সে ওই ট্যাক্সিটা পায় না। এরপর বেশ কয়েকদিন ফারহানের সাথে দেখা হয় না, কিন্তু একদিন রাতে আমি দেখি যে ফারহান আমাকে বলছে যে তার লাশ, আচ্ছা দেখি যে ফারহান আমাকে বলছে যে তার লাশটা ওই অ্যাপার্টমেন্টের ভেতরে আছে, সেটা স্বপ্নের মধ্যে আমি দেখছি। এই নাইট মেয়ার দেখে আমি পরদিন খুব ভয় পেয়ে ফারহানকে ফোন দিয়ে দেখি ফোনটা বন্ধ। ওর বাসায় খোঁজ নিয়ে যেতে পারি এবং দেখি যে দুদিন ধরে ওর বাসায় ও নাকি ফেরেনি। অনেক খোঁজাখুঁজি চলছে। বলে রাখা ভালো যে তখন আমাদের ইউনিভার্সিটিতে কয়েকদিনের জন্য বন্ধ ছিল, তাই আমরা কেউ ব্যাপারটা জানতাম না যে সে মিসিং। এরপর আমি সাহস করে কয়েক ফ্রেন্ডের সাথে ওই অ্যাপার্টমেন্টে যাই এবং দিনের বেলা যাই এবং গিয়ে ভেতরে আমরা খুব বেশি শকড হয়ে দাঁড়িয়ে থাকি, কারণ ভেতরে আমরা ফারহানের লাশ দেখতে পাই। ওর আইগুলো, ওর চোখগুলো যেন বের হয়ে আসছে, যেটা দেখে আমার মনে হয়ে পড়ে যায় যে সেই ড্রাইভারের কথা, যে খুব ভয়ঙ্কর কিছু একটা দেখে হার্ট অ্যাটাক করেছিল। ঠিক তেমনটাই আমার ফ্রেন্ড ফারহানেরও হয়। আমি ফারহানের ভাইয়ের কাছ থেকে জানতে পারি যে ফারহান কয়েকদিন ধরেই প্যারানর্মাল জিনিস নিয়ে খুব ঘাটাঘাটি করছিল এবং ফারহান মেবি সেই ট্যাক্সিতে উঠেছিল, মেবি সেই মহিলাকে দেখেছিল, জানি না কি দেখেছিল ফারহান, বাট এটা জানি যে কখনো কখনো কিছু রিয়েল লাইফ ইনসিডেন্ট শুধুমাত্র স্টোরি হলেই ভালো হতো হয়তো। অনেকেই ভাবেন যে লাইফে কিছু প্যারানর্মাল কিছু হোক, কিছু একটা দেখি, বাট সেই ইচ্ছাটাই এমন পরিণতি ডেকে আনতে পারে। এবং ডক্টর পরে এনশিওর করেন যে ফারহানের ডেথ হার্ট অ্যাটাকেই হয়েছিল। অ্যান্ড আমি একটু রিসার্চ করে জানতে পারি যে ফারহান ওই ট্যাক্সিতে ওই অ্যাপার্টমেন্টের অনলি ভিকটিম নয়, এখন পর্যন্ত আরো বেশ কিছু মানুষ ওখানে মারা গেছে এবং অ্যাপার্টমেন্টটা এখনো পড়ে আছে ওভাবেই অবহেলায়। বাট কখনো ওয়ার্কাররা ওখানে কাজ করতে অর কোনো ডেভেলপার ওই প্লেসে নিউ অ্যাপার্টমেন্ট বানাতে রাজি হয় না। এবং ফারহানের ডেটটা maybe 9th or 10th December, অর্থাৎ আজকে এইটা যে হয়তো মৃত্যুবার্ষিকী, এটা হয়েছিল অ্যাকর্ডিং টু অটোপসি রিপোর্ট। এবং যাই হোক, এই ছিল আমার ঘটনা এবং ভালো লাগলে পড়ে শোনাবেন। সালমান তারপর এটা লিখেছে, হ্যালো রাসেল ভাই, আমি হিমাদ্রি প্রধান, ইন্ডিয়া থেকে বলছি। আমার পক্ষে স্টুডিওতে যাওয়া সম্ভব নয়, তাই ইমেইল করলাম, ভালো লাগলে পড়ে শোনাবেন। অ্যাট ফার্স্ট ভূত এফএম এর সমস্ত লিসেনারদের আমার ভালোবাসা, এবং আমি ইন্ডিয়াতে কলকাতায় থাকি। আমি পড়াশোনা করার জন্য ব্যাঙ্গালোরে যাই 2012-তে। আজ থেকে 3 বছর আগে জানতাম না যে বাংলাদেশে এরকম রেডিওতে ভূত এফএম এর একটা প্রোগ্রাম হয়। তো 3 বছর আগে একটা বাংলাদেশের ফ্রেন্ডের সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয় এবং তার নাম হচ্ছে আলমগীর। তার কাছ থেকে আমি ভূত এফএম এর কথা শুনি। আস্তে আস্তে ভূত এফএম এর এপিসোড শুনতে থাকি, নতুন এপিসোডগুলো লাইভ শুনি অ্যান্ড পুরনোগুলো ডাউনলোড করে শুনি। এক মাস আগে 12টা 30 মিনিটে পড়াশোনা শেষ করে আমি একটা পুরনো এপিসোড, অর্থাৎ ইন্ডিয়াতে তখন 12টা 30 মানে আমাদের এখানে 12টা, পুরনো এপিসোড ছিল 13 সেপ্টেম্বর 2013, ওল্ড এপিসোড ডাউনলোড করি এবং এপিসোডটা শুনতে শুনতে ঘুমাবো ঠিক করি।
ঠিক এপিসোডটার ফার্স্ট স্টোরিটা শোনার পর সেকেন্ডটা শোনা শুরু করেছি। স্টোরিটা SM রাজীবের একটা স্টোরি ছিল। সেই সময় আমার রুমে একটা হোয়াইট শাড়ি পরা হোয়াইট অবয়ব আমার বেডের পাশে আমি দেখতে পেলাম। সামনে থেকে পেছনে যাচ্ছে মনে হলো। আমি হেডফোনে শুনছি অ্যান্ড দেখছি ওই অবয়বটা। আমার ভয় লাগলো। আমি দেখলাম যে আমার মুভমেন্ট বন্ধ হয়ে গেছে, কোনো দিকে নড়তে পারছি না, আইটাও অর্থাৎ চোখটাও বন্ধ করতে পারছি না। আমি যে উঠে হেডফোনটা খুলে লাইটটা জ্বালাবো সেটুকু করার শক্তি পর্যন্ত নেই। বাট সাদা অবয়বটা আমার কোনো ক্ষতি করছে না। বিলিভ করবেন না, ঠিক ভূত FM এর বাকি এপিসোডটা যখন না শেষ হলো ততক্ষণ আমি মুভমেন্ট করতে পারিনি, চুপচাপ দেখছি। এপিসোডটা শেষ হবার পর আমি কোনো রকম উঠে লাইটটা জ্বালি, তারপর আমি কিছুই দেখতে পাইনি। তারপর থেকে আমি 2 সপ্তাহ ভূত FM শোনার সাহস করিনি। তারপর ওই এপিসোডটা যতদিন শুনেছি ততদিনই আমি ওই সাদা অবয়বটা দেখতে পেয়েছি। মজার ব্যাপার, SM রাজীবের ওই স্টোরি বা ওই এপিসোডে বহুবার শুনেছি, বাট দিনের বেলায় যখন শুনি তখন কিছু দেখিনি, বাট রাতের বেলায় যখনই শুনি তখনই ওই জিনিসটা দেখতে পাই। একদিন আমার ফ্রেন্ডকে আমার রুমে ইনভাইট করি, 11টার সময় লাইট বন্ধ করে ওই এপিসোডটা চালাই। আমার ফ্রেন্ড এক্সপেরিয়েন্স করে যে মানে ওই দিন এপিসোডটা মোবাইলে বন্ধ করতে অ্যান্ড লাইট জ্বালাতে পারি নাই, সো স্টিল মানে হয়ে গিয়েছিল তারা। এবং তারপর থেকে ও আমার রুমে আসে না, অর্থাৎ সেও স্থির হয়ে গিয়েছিল, ওই সময়টায় নড়াচড়া করতে পারছিল না। তো এই ওই মেয়েটা, আমার প্রশ্ন হচ্ছে ওই মেয়েটা কে ছিল, ওর মুখটা দেখতে পাইনি কেন জানি। ওই এপিসোডটা শুনলেই কেন ওটা দেখি, ফিউচারে কোনো ক্ষতি করবে কিনা জানি না, ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার কাছে এইটা খুব অদ্ভুত লেগেছে এবং আমার কাছে অদ্ভুত লেগেছে এই। আপনার নামটা প্লিজ একটু বলবেন, আপনার ঘটনা শুরু করবেন তারপর।
হাই লিসেনার্স, আমি আতিকুর রহমান, এসেছি কুমিল্লা ইস্টার্ন মেডিকেল কলেজ থেকে। আমি ঘটনায় চলে যাচ্ছি। আমার দ্বিতীয় ঘটনাটি কুমিল্লা জেলারই একটি প্রত্যন্ত গ্রামে ঘটা, দক্ষিণের একটি গ্রাম। আমি গ্রামের নামটি শেয়ার করতে পারছি না। গ্রামটির প্রায় শেষ সীমানা ঘেঁষে একটি পরিবার। বাড়িটির পেছনের দিকেই তিনটি বহু পুরানো প্রকাণ্ড বকুল ফুল গাছ, আর সামনেই কয়েকটি ছোট এবং মাঝারি সাইজের বড়ই গাছ ছিল, আর দুই পাশ থেকে ঝোপঝাড় ছিল।
আচ্ছা।
ওই গ্রামের বড় ছেলে নুরুল ইসলাম, তাকে নিয়ে ঘটনাটি। নুরুল ইসলাম প্রতিদিনের মতোই তার বাবার সাথে ঘুমাতে যায়।
আচ্ছা,
হঠাৎ মাঝরাতে কোনো কিছু মাথায় টোকা দেওয়ার শব্দে তার ঘুম ভেঙে যায়।
রাত্রি ছিল জ্যোৎস্নাময় রাত, আর তার মাটির দেয়াল আর টিনের চালার মাঝে যে ফাঁকা অংশ ছিল সেই অংশ দিয়ে চাঁদের আলো এসে মেঝেতে পড়ছিল। মেঝেতে পড়া চাঁদের আলোয় নুরুল ইসলাম স্পষ্ট দেখতে পেল একটি অত্যন্ত বড় কালো বিড়াল মেঝেতে হেঁটে দরজা ভেদ করে বাইরে চলে যাচ্ছে। সে চিৎকার করে তার বাবাকে ডাকে। বাবা দুঃস্বপ্ন ভেবে তাকে ঘুমাতে বলে। এই ঘটনার পর পরদিন সকালে তার মাথায় ব্যথা অনুভব করতে থাকে। তার মাথা ব্যথা দিন দিন বেড়েই চলল। এভাবে আর কোনো ঘটনা হয়নি, তবে তার মাথা ব্যথা ভালোর কোনো লক্ষণই দেখা দিচ্ছিল না। কিছুদিন পর একদিন জ্যোৎস্নাময় রাতে সে তার বাবার সাথে ঘুমাচ্ছিল। আবারও তার মাথায় কোনো কিছু টোকা দেওয়ার শব্দে তার ঘুম ভেঙে যায়। সে চোখ মেলেই দেখতে পারল যে মোটা সেই একই আকারের কালো বিড়াল ঘরের তীরটি বেয়ে ঠিক বাইরে চলে গেল। এবার সে সব সাহস সঞ্চয় করে তার বাবাকে আর ডাকল না। দরজা খুলে সে বাইরে দেখতে চাইল বিড়ালটি কোথায় যায়। দরজা খুলে রাসেল ভাই সে যে দৃশ্যটি দেখতে পায়, তার ঘরের উঠোনে দরজার বাইরে প্রায় 20 থেকে 25টি সেম আকারের কালো বিড়াল তার দিকে চল চল চোখে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। সে রাসেল ভাই চিৎকার করে অজ্ঞান হয়ে নিচে পড়ে যায় মাটিতে। তার বাবা উঠে তাকে বিছানায় শুয়ে দেয়। এই ঘটনার পর থেকে তার 2 দিন পর তার জ্ঞান ফিরে এবং গায়ে তখন প্রচন্ড জ্বর ছিল। সবাই যখন ঘটনাটি জানতে চায় যে কি হয়েছিল সেই রাতে, সে কিছুই বলতে পারল না। তার মুখ শক্ত হয়ে বাঁকা হয়ে যেত। তার কয়দিন পর তার মাকে সে ঘটনাটি শেয়ার করে, কিন্তু তার মাথা ব্যথা প্রচন্ড বেড়েই চলল। একদিন নুরুল ইসলাম তার মাকে বলে, মা, আমি এই ব্যথা সহ্য করতে পারছি না, আমি একদিন চলে যাব, তোমাদেরকে ছেড়ে আমি চলে যাব। তো একদিন ভর দুপুরবেলা নুরুল ইসলাম তার মাকে বলে যে আমি খাবার খাবো, আমার জন্য খাবার রেডি করো। মাকে খাবার আনতে পাঠিয়ে দিয়ে সে তার ঘরে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর মা খাবার নিয়ে এসে যখন ওকে ডাকে, কোনো সাড়া শব্দ না পেয়ে দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখে তীর থেকে তার রশিতে তার লাশটি ঝুলছে। মা চিৎকার করে সবাইকে ডেকে যখন লাশটি নিচে নামানো হলো তখন তার গলায় হ্যাঙ্গিং এর যেই মার্কটি থাকে সেটা স্পষ্ট দেখা গেল। তো এখন সবাই ঘটনাটি আসলে কেন সুইসাইড করেছিল সেটার কোনো কারণ খুঁজে পায় না। তো ওকে যখন জানাজার জন্য গ্রামের স্কুল মাঠে নিয়ে যাওয়া হয়, তখন হঠাৎ করে একজন অপরিচিত মধ্যবয়সী হুজুর টাইপের লোক এসে তার বাবাকে বলে যে আপনি নুরুল ইসলামের বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল। নুরুল ইসলামের বাবা শুনতে চাইলে সে বলে, আপনার বাসার পিছনে বকুল ফুল গাছ রয়েছে, নুরুল ইসলাম সেই গাছে ফুল কুড়াতে গিয়েছিল কোনো একদিন। সেখানে একটি মেয়ে জিন থাকতো সেই বকুল ফুল গাছে। নুরুল ইসলামকে পছন্দ করে এবং তাকে বিয়ে করতে চায় এবং তাকে প্রস্তাব জানায়, কিন্তু বারবার এমন প্রস্তাবে নুরুল ইসলাম রাজি হয় না। রাজি হয়নি বলে একদিন তাকে প্রায় সময় ভয় দেখাতো। একদিন ওকে সরাসরি বলে দেয় যে আজ রাতেই ওকে উঠিয়ে নিয়ে যাবে এবং কেউ তা ঠেকাতে পারবে না।
এই ঘটনাটি নুরুল ইসলাম মেনে নিতে পারেনি আর সেজন্যই সুইসাইড করেছে। এই ঘটনাটি বলে যখন জানাজার নামাজ হলো, জানাজার নামাজের পর নুরুল ইসলামের বাবা এবং সেখানে উপস্থিত যারা ঘটনাটি শুনেছিল হুজুরের কথা, সবাই হুজুরটিকে খুঁজতে থাকলো, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না, কেউই তাকে দেখল না। পরবর্তীতে নুরুল ইসলামের লাশটি দাফন করা হয় গ্রামেরই একটা পুকুর পাড়ে, বাঁশঝাড়, ওখানে গ্রামের কবরস্থান, সেখানে তাকে দাফন করা হয়। রাসেল ভাই, এই ছিল আমার সেকেন্ড স্টোরি। হ্যালো লিসনার্স, আমি মোহাম্মদ আতিকুর রহমান, এসেছি কুমিল্লা থেকে। আমি Eastern Medical College and Hospital, আমি ইস্টার্ন মেডিকেল কলেজে ফিফথ ইয়ারে পড়ছি।
আচ্ছা, আপনার ঘটনায় যাই তাহলে। আমরা কি হসপিটালের ঘটনা দিয়ে শুরু করতে পারি তো না?
হ্যাঁ, শিওর।
ওকে, তাহলে আমরা ঘটনায় চলে যাই।
আচ্ছা, আমার প্রথম যে ঘটনাটি আমি শেয়ার করতে চাই সেটি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া। ফ্রেন্ডের নাম হচ্ছে তানভীর। সে আমাকে ঘটনাটি শেয়ার করে। একটা প্রাইভেসির কারণে আমি মেডিকেল কলেজটির নাম বলতে চাচ্ছি না, যে কোনো একটি পাবলিক মেডিকেল কলেজ, ছাত্রাবাস।
হুম হুম।
ফার্স্ট ইয়ারে এক স্টুডেন্ট ভর্তি হয়েছিল। তো আমরা জানি যে ফার্স্ট ইয়ারে অ্যানাটমি পড়তে হয়, যেখানে মানুষের স্কেলেটন নিয়ে পড়তে হয়।
আচ্ছা।
তো ছেলেটি একাই থাকতো হোস্টেলে। তার যে সিনিয়র ভাই ছিল রুমমেট হিসেবে, সে থাকতো বাসায়, প্রায় সময় বাসায় থাকতো। তো একদিন সে রাতে একাই স্টে করছিল হোস্টেলে। আর সে যখন বোনস সেটটি নতুন কিনে নিয়ে আসে, সেটা আগে কখনো কোনো স্টুডেন্ট পড়েনি, সদ্য রেডি করা বোন সেট। তো সে একটা বক্সের মধ্যে তার বোন সেটটি তার বেডের নিচেই রেখে দেয়। মাঝরাতে তার ঘুম ভেঙে যায়, বোন সেটটিকে মনে হচ্ছে বক্স সহ কেউ নাড়ছে।
হুম। আচ্ছা।
তো এমন শব্দ শুনে সে ভাবে যে সেটা আমলে নেয়নি, নর্মাল ব্যাপার ভাবে, কিন্তু প্রায়ই এমন ঘটত মাঝরাতে। একদিন তার ঘুম ভেঙে যায় প্রচন্ড নাড়ার শব্দে। সে ঘুম থেকে জেগে দেখে বক্স থেকে স্কেলেটনগুলো নিচে ফ্লোরে নামানো সবগুলো।
ও মাই গড। এবং সে তো নিচে নিশ্চয়ই নামাননি, অন্য কেউ।
তার হ্যাঁ হ্যাঁ, সে নামায়নি এবং সে বক্সেই তুলে রেখেছিল। তো সে তারপর দিন সকালে আইটেম দিতে যায় একটা বোনসের উপর, ভাইবা এক্সাম।
আচ্ছা।
যখন সে তার রুমে ফিরে, রুমে ফেরার পর দেখতে পেল যে সবগুলো বোনস তার বক্স থেকে ফ্লোরে নামানো, কিন্তু সে রেখে গিয়েছিল বক্সের ভিতরে। তার রুমমেটও ছিল না, লক ঠিক আগের জায়গায় ছিল।
হুম হুম। আচ্ছা।
তো সে ব্যাপারটাকে অ্যাবনর্মাল ভেবেও পাত্তা দেয় না। তো এরকম প্রায় সময় ঘটতো, মনের অজান্তেই সে এগুলো এসকেপ করে যেত। একদিন হলো সে সন্ধ্যার দিকে তার হোস্টেল রুমে ফিরে আসে। ফেরার পর সে দেখতে পেল যে তার সবগুলো বোনস নিচে রাখা, কিন্তু সে আজকে পরীক্ষা করার জন্যই মনে করে যাওয়ার আগে বক্সের মধ্যেই সবগুলো বোনস রেখে গিয়েছিল।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে সে এসেই দেখে যে ফ্লোরের ঠিক মাঝখানে সবগুলো বোনস অ্যারেঞ্জ করে রাখলে পূর্ণ একটা কঙ্কাল তৈরি হয়ে যায়, ঠিক সেভাবেই বোনসগুলো সাজানো।
হুম হুম
এই ঘটনাটি থেকে সে চিৎকার করে উঠে পাশের সিনিয়র ভাইদেরকে ডাকে, সবাই ওকে সান্ত্বনা দিয়ে সামহাও ম্যানেজ করে। তো ঈদের সময়টা ঘনিয়ে আসছিল, ঈদের ছুটিতে সবাই বাসায় চলে গিয়েছিল, সেও যাবে, ঈদের পরেই তার এক্সাম, সেজন্য বোনস সেটটি তার সাথে করে নিয়ে যায়। তো যখন সে গ্রামের বাড়িতে যাচ্ছিল, 7:30 কি 8টা সন্ধ্যা, তো যাওয়ার পথে একটা অটো রিক্সার মধ্যে সে ওঠে তার বোনসের ব্যাগটা নিয়ে, সাথে একটি মাত্র যাত্রী, তারা মোট তিনজন, একজন চালক আর একজন সে আর একজন যাত্রী। কোনো কথা নেই, গম্ভীর সবাই। গ্রামের রাস্তা দিয়ে জোনাকির আলো ছুটছিল আর দুই পাশে ধান ক্ষেত। সে যাচ্ছিল, এমন সময় হঠাৎ তার পাশের যাত্রীটি বলে উঠল যে আপনি আপনার এই ব্যাগটাতে কি রেখেছেন?
হুম
সে বলল, আমি মেডিকেল স্টুডেন্ট, এখানে আমি মানুষের কঙ্কাল রেখেছি, আমি পড়াশোনা করি অ্যানাটমি।
আচ্ছা।
তখন বলল যে না, আপনি এই বোনসটি আর পড়বেন না। সে বলল যে কেন আমি পড়বো না, এটা তো আমার প্রফেশন, আমি স্টুডেন্ট, আমাকে পড়তেই হবে, আপনি বলার কে?
হুম
একটু রাগান্বিত স্বরে বলল। তো লোকটি বলল যে বেশি কথা বলতে পারবো না, বললাম যে পড়বেন না, পড়বেন না, ব্যাস। তো সে এটাতে ভয় পেয়ে যায়। বাসায় যাওয়ার পর সে বোনস নিয়ে স্টাডি করে। যখন সে হোস্টেলে ফিরে তখন দেখতে পেল যে তার দুইটা বোনস মিসিং। তো বাসায় খবর দেওয়ার পর সব জায়গায় খুঁজেও তার দুইটা মিসিং বোনস বাসায় কোথাও পাওয়া গেল না। তো সে স্টাডি করছিল। তারপর দিন ক্লাসে যখন যায়, সে ক্লাস থেকে এসে দেখে সবগুলো বোনস আগের মতোই একটা পূর্ণাঙ্গ স্কেলেটন তৈরি করা ফ্লোরের মধ্যে, শুধু ওই দুইটা বোনস মিসিং।
আচ্ছা। হুম
তো সে এবার আর ঠিক থাকতে পারে না, অনেক চিৎকার করে প্রচন্ড ভয় পেয়ে যায় এবং সবাইকে ডাকে। এই ঘটনা নিয়ে তোলপাড় হয়ে যায় হোস্টেলে।
হুম
সবাই মিলে সিদ্ধান্ত নিল যে মসজিদের ইমাম, পার্শ্ববর্তী যে মসজিদ ওখানকার ইমামকে খবর দেবে। তো ইমামকে খবর দেওয়ার পর, ইমামের নাম ছিল আব্দুল হাই। ইমামকে খবর দেওয়ার পর ইমাম বলল যে যেহেতু এই কঙ্কালটি নিয়ে এমন হচ্ছে, আপনি একটা কাজ করেন, এটাকে মাটিতে কবর দেওয়ার মতো করে সামথিং পুঁতে দেন, এটা আপনি নতুন একটা সেট নিয়ে নেন। তো রাসেল ভাই একটা কথা বলে রাখা ভালো যে সেই যে বোন সেটটি নেয় সেটা নিয়েছিল ওই মেডিকেল কলেজেরই ডোম, যারা লাশ কাটে ওর কাছ থেকে কিনেছিল, আগে সেটা কখনো কেউ পড়েনি।
আচ্ছা।
তো ইমাম সাহেবের কথা অনুযায়ী সে বোনসটিকে সিদ্ধান্ত অনুযায়ী সে মাটির নিচে গর্ত করে কবরের মতো করে পুঁতে দেয়। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। এটাই ছিল রাসেল ভাই আমার ঘটনা।
হ্যালো এভরিওয়ান, আমি মারুফ শুভ, মিরপুর থেকে এসেছি।
জি, আপনার ঘটনা শুনি।
জি রাসেল ভাই, thank you আমাকে আবার ডাকার জন্য। আজকে আপনাদের সাথে আমি যে স্টোরিটা শেয়ার করব, এটা আমার ফ্রেন্ডের কাছ থেকে স্টোরিটা আমি কালেক্ট করেছি। এই ঘটনাটা ঘটেছে জামালপুরের জেএফসিএল কলোনিতে। তো আমার ফ্রেন্ডরা ওই কলোনিতে থাকে, আর আমার ফ্রেন্ডের মা ওই কলোনির হসপিটালে জব করে। আর এই ঘটনাটা ঘটেছিল রাসেল ভাই ওই হসপিটালের নাইট গার্ডের সাথে।
তো ওই হসপিটালের একেবারে পিছে একটা কবরস্থান আছে। ওই কবরস্থানটার মধ্যে তাদেরকেই কবর দেওয়া হতো যাদের আসলে কোনো রিলেটিভ নাই, এই টাইপের লোকদেরকে, এলাকার এই টাইপের লোকদেরকে ওই মানে কবরস্থানে মানে ইয়ে করা হতো, কবর দেওয়া হতো। তো ওই কবরস্থানটা নিয়ে অনেক ধরনের ঘটনা ছিল। এর জন্য ওই হসপিটালে রাতের বেলা দুইটা গার্ড ডিউটি করতো। তো যেই গার্ডের সাথে এই ঘটনাটা ঘটেছে তার নাম হচ্ছে হাসান। তো তার সাথে যে ছিল সে এক উইকের মানে ছুটিতে ছিল। তো তাকে একাই ডিউটি করতে হচ্ছিল। তো ফার্স্টের 2 দিন কোনো প্রবলেম হয়নি। তো একদিন রাতের বেলা সে তার রুমেই বসেছিল। তো বাইরে থেকে মনে হলো কেউ তাকে তার নাম ধরে ডাকছে। তো সে সাথে সাথে বের হয়ে গেল রুম থেকে। বের হয়ে বাইরে গিয়ে দেখলো, চারদিকে খুঁজলো, কোনো জায়গায় কাউকে পেলো না। তো সে আবার তার রুমে ব্যাক করে। তো 5 থেকে 6 মিনিট পরে সেম ভাবে রাসেল ভাই, শীতের রাত ছিল, স্পষ্ট শোনা গিয়েছিল, তাকে আবার ডাকলো। এবারে সে দৌড় দিয়ে রুম থেকে বের হলো। বের হয়ে দেখলো যে মানে কেউ কি তাকে ডাক দিয়ে চলে যাচ্ছে নাকি, এর জন্য সে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। বের হয়ে দেখলো যে কি, পরে দেখলো সেম ভাবে কি কিছুই নাই ওইখানে। তো ওই দিন রাতের বেলা রাসেল ভাইয়ের কোনো ঘটনা হয়নি, মানে ঘটনা ঘটেনি। তো এর থেকে 1 থেকে 2 দিন পরে উনি রাত তখন 1:30টার মতো বাজে, তো হসপিটালের আশেপাশে সে হাঁটছিল। তো এর মধ্যে সে একটা সাউন্ড পেল যে কবরস্থানের মধ্যে থেকে কি মনে হচ্ছিল যে কোনো বাচ্চা মেয়ে কাঁদছে। তো এই মানে এই সাউন্ডটা পাওয়ার পরে সে কবরস্থানের মানে সামনে যাওয়া শুরু করলো। সামনে যখন সে কবরস্থানের গেটের সামনে গেল, সে মানে কান্নার সাউন্ডটা থেমে গেল। তখন সে একটু ভয় পেয়ে গেল রাসেল ভাই, কান্নার সাউন্ডটা থেমে যাওয়ার পরে। তো কান্নার সাউন্ডটা থেমে যাওয়ার পরে সে ব্যাক করছিল তার রুমে। তো সে যখন ব্যাক করছিল তখন কান্নার সাউন্ডটা আবার স্টার্ট হলো। এবারে সে ভয় পেল, ভয় পেয়ে সে দৌড়াতে চাইলো। দৌড়াতে গিয়ে সে মাটিতে পড়ে যায়। তখন সে ফিল করলো যে সাউন্ডটা তার দিকে আসতেছে। তখন সে যখন তার মাথাটা ঘোরালো কবরস্থানের গেটের দিকে, তখন দেখলো একটা বাচ্চা মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে, কাঁদতে কাঁদতে তার সামনে আসছে। আর মেয়ের চেহারাটা বিভৎস ছিল রাসেল ভাই।
আচ্ছা
আর সব থেকে ভয়ানক ব্যাপার হচ্ছে মেয়ের মাথায় অনেক বড় চুল ছিল।
আচ্ছা
তো এই দৃশ্যটা দেখার পরে সে অনেক ভয় পেয়ে গেল এবং কোনো মতে সে উঠে সে দৌড়া, মানে সে মাটিতে পড়েছিল আর ওই জিনিসটা তার দিকে আসতেছিল কাঁদতে কাঁদতে।
আচ্ছা,
তো উনি ভয় পেয়ে উঠে দৌড়াতে চেষ্টা করলো। তো সে দৌড়াতে গিয়ে ওনার এটা মনে নেই, ওনার সাথে আমি কথা বলেছিলাম যে কিছু একটা সাথে সে বাড়ি খেয়েছিল।
হুম,
বাড়ি খেয়ে সে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে গিয়ে রাসেল ভাই সে আবার সেন্সলেস হয়ে যায়। সেন্সলেস হয়ে যাওয়ার পরে পরের দিন সকালবেলা যখন তার সেন্সটা যখন ফিরলো, সে দেখলো সকাল হয়ে গেছে, সে ওই হসপিটালেরই বেডে শুয়ে রয়েছে আর তার আশেপাশে অনেকগুলো ডক্টর, মানে তার যারা আর কি ওই হসপিটালে যে ডক্টরগুলো ছিল তারা আছে। তো সবাইকে ওনার হাতে পায়ে দুই জায়গায় ছিলাই গিয়েছিল মাটিতে পড়ে যাওয়ার কারণে। তো উনি ওনার পুরো শরীর তখন ব্যথা কাঁপছিল তখনও। তো উনি ঘটনাটা হসপিটালের ডক্টরদের সাথে শেয়ার করলো যে ওনার সাথে কি কি ঘটেছে। তো এই ঘটনাটা কলোনি সবাই মোটামুটি জানে। আর ওই জেএফসিএল এর যে মানে ইমাম আছে, ইমামও এই ঘটনাটা জেনেছিল। জানার পরে তার সাথে সে কথা বলে। এই ঘটনাটা ইমাম জানার পরে তাকে একটু ঝেড়ে দেয়। তারপর সে একটু মোটামুটি সুস্থ হয়। এখনো রাসেল ভাই আমি তার সাথে কথা বলে চাই, সেখানে গিয়ে আমি তার সাথে কথা বলে যেটা জানলাম, সে এখনো ওখানে আছে এবং সে এখন রাত্রেবেলা আর বের হয় না কোনো মতেই, আর ভুলেও ওই কবরস্থানে আশেপাশে তো যাই না। রাসেল ভাই, এটা ছিল আমার ঘটনা। Thank you everyone.
okay, thank you very much, thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য। এবং আমি আমি চলে যাবো এখন একটা ছোট্ট ঘটনায়, এবং সেই ঘটনাটি পাঠিয়েছেন আমাদের কাছে আমাদেরই একজন অতিথি এবং আমাদের একজন লিসেনার, এবং তার ঘটনাটা আমরা ঠিক তিনি যেভাবে লিখেছেন তা সেভাবে পড়ে শোনাবো। তিনি আজকে স্টুডিওতে আসতে পারেননি, বাট তাতে কি তার ঘটনাটা আমরা পড়ে শোনাচ্ছি। আমাদেরকে এটা লিখেছেন, আমি নামটা সবার পরেই পড়ি, কারণ জানি না পরে অনেকে নাম উপরে দিয়ে পরে বলেন যে নাম বলা যাবে না। যাই হোক, আমি ভূত এফএম, হ্যালো রাসেল ভাই, আমি ভূত এফএম একজন অনেক বড় fan as well as a very good, a very regular listener. Every Friday এটার জন্যই ওয়েট করি। I am very sorry স্টুডিওতে আসা সম্ভব হচ্ছে না due to some problems. And কিছুদিন আগে আমার একটা বড় কাজিন ব্রাদার বাসায় এসেছিল অ্যান্ড তার কাছ থেকে অনেক বেশি অদ্ভুত একটি ঘটনা শুনতে পাই আজ, যে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভাইয়া একজন বিজনেসম্যান অ্যান্ড সেজন্য তাকে প্রায়ই ঢাকার বাইরে যেতে হয়। একদিন এমন এক বিজনেস পারপাসে তাকে কক্সবাজার যেতে হয় এবং সারা দিনের কাজ ভাইয়া শেষ করে হোটেলে ফেরেন এবং সেই হোটেলেই হলো ভাইয়া জীবনের সব থেকে অবিশ্বাস্য কিছু জিনিস। ভাইয়াও আমার মতো ভূত এফএমের ফ্যান, তাই সে ভূত এফএম ডাউনলোড করে শুনছিল মোবাইল থেকে। অ্যান্ড সে ওয়াশরুমে যায়, সে মুখ ধুচ্ছিল, ভাইয়ার আয়নার দিকে তাকালো এবং এমন এক জিনিস দেখলো যা তার জীবনে কখনোই সে মানে চাইবে না আবারও দেখতে। সে দেখলো যে বাথরুমের জানালা থেকে একটা বাচ্চা মেয়ের ভয়ঙ্কর মাথা তার দিকে চেয়ে আছে, অর্থাৎ যে ভেন্টিলেশনের জায়গা সেটা কথা নিশ্চয়ই বুঝতে চাচ্ছেন, যে আয়নার রিফ্লেকশনে দেখা যাচ্ছে। ভাইয়া পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। আবারও আয়নায় তাকালো এবং একই জিনিস। ভাইয়া তাড়াতাড়ি বাথরুম থেকে বের হয়ে লাইট অফ করে বিছানাতে শুয়ে ঘুমানোর চেষ্টা করে, আর সেই মুহূর্তেই বাথরুম থেকে জোরে জোরে কেউ নক করছে এমন একটি সাউন্ড আসছিল। নকের সাউন্ড ধীরে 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 বাড়তে থাকলো অ্যান্ড বুঝতেই পারছেন যে নক কেমন হয়, এবং এরকম ভাবে যদি কেউ নক করে ক্রমাগত, এবং সেই নকটি শুনতে পাচ্ছিল এবং ভাইয়া অনেক ভয় পাচ্ছিল এবং দোয়া পড়ছিল অ্যান্ড তখনই সাউন্ডটা বন্ধ হয়ে যায়। কিন্তু তাও ভাইয়া অনেক ভয় পাচ্ছিল এবং সে ফিল করতে পারছিল যে তার বেডের পেছনের দিকে জানালার দিকে কেউ তাকিয়ে নিঃশ্বাস নিচ্ছে। কাছেই ভাইয়া ঘুমাচ্ছিল এবং তখন দেখলো যে সেই বাচ্চা ভাইয়া উঠে বসে এবং তখনই দেখলো যে বাচ্চা মেয়ে ভাইয়ার পায়ের সামনে দাঁড়িয়ে আছে। ভাইয়া তারপর জ্ঞান হারিয়ে ফেলে এবং সকালে হোটেল উঠে হতেই ভাইয়া সেই হোটেল থেকে দ্রুত চলে যাওয়ার ব্যবস্থা করে। পরে শোনা যায় যে ওই হোটেলের রুমে প্রায় এমন ছোট মেয়ে বাচ্চার কান্নার শব্দ শোনা যায় বা দেখতে পাওয়া যায়। ভাইয়ার পরে বেশ কিছুদিন প্রচুর জ্বর ছিল এবং সুস্থ হওয়ার পর ভাইয়া একটু সাহস করে আবার সেই হোটেলে যায় এবং জানার জন্য যে এমনটা তার সাথে শুধু হয়েছে কিনা, এবং ওখানকার এক কেয়ারটেকার ভাইয়াকে জানায় যে জানাতে পারে যে সেই রুমটা একটি কাপল, তাদের 6 বছরের একটি মেয়ে থাকতে এসেছিল এবং বেশ কিছুদিন সেখানে তারা থাকে এবং সেইখানেই ছোট মেয়ে বাচ্চাটির আনন্যাচারাল একটা ডেথ হয়। তবে সেই মেয়ের আত্মাই সেটা ছিল কিনা ভাইয়ার সামনে দেখা দিয়েছিল যেটা। এবং ভাইয়া এই ঘটনার পর প্রায় সিক থাকে এবং ভাইয়ার কোনো দিনও এই ঘটনা কারোর সাথে ভাইয়া কখনো শেয়ার করে না, আমার সাথে করেছে অ্যান্ড আমি আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you very much, আমাদের সাথে এই ঘটনাটা আপনি শেয়ার করেছেন।